আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞানের ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি বিভাগের সামষ্টিক অর্থনীতি, মৌলিক সামষ্টিক অর্থনীতি বিষয়ে আজকে আমরা ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বটি বর্ণনা করব। তো ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্ব সম্পর্কে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ Adam Smith, Marshall, Ricardo, Pigou ও মিল প্রমুখ অর্থনীতিবিদগণ বিভিন্ন সময় বিভিন্ন ধারণা প্রদান করেন, যা পরবর্তীকালে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্ব নামে পরিচিতি লাভ করে। ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য হলো, এই ক্লাসিক্যাল অর্থনীতিবিদরা মনে করেন অর্থনীতিতে যদি সরকার হস্তক্ষেপ না করে এবং ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ চালু থাকে, তাহলে নিজ গতিতে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে এবং একসময় পূর্ণ নিয়োগ স্তরে পৌঁছাবে। এর ফলে অনিচ্ছাকৃত বেকারত্ব দূর হয়ে দেশের মধ্যে অর্থনৈতিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এই হলো ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বে ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মূল বক্তব্য। এবার আমরা দেখি ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বের অনুমিত সত্যগুলি কি। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ বিদ্যমান থাকবে, শ্রম সম্পূর্ণরূপে গতিশীল থাকবে, পূর্ণ নিয়োগ বিদ্যমান থাকবে, অর্থনীতিতে কোনো শক্তিশালী শ্রমিক সংঘ থাকবে না, অর্থনীতিতে মজুরি নিয়ে দর কষাকষি বিদ্যমান থাকবে, পূর্ণ প্রতিযোগিতা থাকবে, উৎপাদন উপাদান সমজাতীয় থাকবে, অর্থনৈতিক কর্মকাণ্ডে বা কার্যকলাপে সরকারি হস্তক্ষেপ থাকবে না, অর্থকে একমাত্র লেনদেনের মাধ্যম ধরা হবে, জনগণ নগদ অর্থ হাতে গচ্ছিত রাখতে পারবে না। এবার আমরা দেখি ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বের ব্যাখ্যা কি। শ্রমবাজার, শ্রমের চাহিদা ও শ্রমের যোগানের সমতার মাধ্যমে শ্রমবাজারের ভারসাম্য নির্ধারিত হবে। অর্থাৎ শ্রমের চাহিদা আর শ্রমের যোগান যদি সমান হয় তাহলে শ্রমবাজারের ভারসাম্য নির্ধারিত হবে, এর ফলে প্রকৃত মজুরি ও নিয়োগ নির্ধারিত হবে। এবার আমরা সমীকরণের মাধ্যমে বিষয়টা দেখে নিই। শ্রমের চাহিদা ডিএল সমান সমান হলো ফাংশন অফ ডাব্লিউ ভাগ পি। এখন আমরা এটাকে অন্তরীকরণ করব ডি ডাব্লিউ ভাগ ডি ডাব্লিউ ভাগ পি। আমরা এটাকে যদি এই ফাংশনটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে F1 W by P less than 0, অর্থাৎ এখানে লেস দেন 0 এখানে হলো যে অর্থাৎ শ্রমের চাহিদার সাথে প্রকৃত মজুরির সম্পর্ক হলো বিপরীত, এই জন্য আমরা লেস দেন 0 দিয়ে নির্দেশ করলাম। শ্রমের যোগান এস এল সমান সমান ফাংশন ডাব্লিউ বাই পি, অর্থাৎ DSL by DW by P, অর্থাৎ function 1 W by P greater than 0, অর্থাৎ শ্রমের যোগানের সাথে প্রকৃত মজুরির সম্পর্ক হলো ধনাত্মক, এই জন্য আমরা গ্রেটার দেন 0 দ্বারা এটা নির্দেশ করলাম। এখানে নিয়োগ ডিএল সমান সমান শ্রমের চাহিদা, আর এস এল হলো শ্রমের যোগান, আর ডাব্লিউ বাই পি হলো প্রকৃত মজুরি, ডাব্লিউ হলো আর্থিক মজুরি, পি হলো দাম স্তর। অর্থাৎ এখানে শ্রমবাজার ভারসাম্য হলো ডিএল সমান সমান এস এল, অর্থাৎ labour of demand and labour of supply, শ্রমের চাহিদা শ্রমের যোগান, এই দুটি হলো শ্রমবাজার ভারসাম্যের শর্ত। এখন আমরা অর্থবাজার সম্পর্কে জেনে নেই। অর্থের চাহিদা অর্থ যোগানের সমতার মাধ্যমে অর্থবাজারের ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। আমরা সমীকরণের মাধ্যমে অর্থবাজারটা জেনে নেই। অর্থের চাহিদা এমডি সমান সমান KY, আর অর্থের যোগান হলো এম এস সমান সমান এম বার।
অর্থবাজার ভারসাম্যের সূত্র হবে এমডি সমান সমান এমএস। তো এখানে এমডি অর্থের চাহিদা, এমএস হলো অর্থের যোগান, অর্থাৎ ডিমান্ড অফ মানি অর্থের চাহিদা, এমএস হলো সাপ্লাই অফ মানি অর্থের যোগান, এম বার হলো স্থির অর্থের যোগান, কে হলো স্থির রাশি আর ওয়াই হলো আয়। এখন আমরা ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের বৈশিষ্ট্য জেনে নেই। পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান থাকবে, স্তর ভিত্তিক স্বাধীনতা থাকবে, ভারসাম্য উৎপাদন নির্ধারণ থাকবে, দাম ও মজুরির নমনীয়তা থাকবে, সুদের হারের নমনীয়তা থাকবে, স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ নিয়োগ অর্জিত হবে। এগুলো হলো ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বের বৈশিষ্ট্য। আরেকটা 7 নম্বর হলো দীর্ঘকালীন ভারসাম্য অবস্থা থাকবে, সরকারি হস্তক্ষেপ নিষ্প্রয়োজন, অর্থ লেনদেনের একমাত্র মাধ্যম হবে। 10 নম্বর হলো শ্রম ও অর্থ বাজারের মধ্যে সমন্বয় সাধন হবে। এবার ক্লাসিক্যাল চিত্রের মাধ্যমে আমরা ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের ব্যাখ্যাটা জেনে নিব। আমরা এখানে চারটি চিত্র আছে, আমরা নিচে 1 নম্বর চিত্র দেখি, যে 1 নম্বর চিত্রের লম্ব অক্ষে প্রকৃত মজুরি, ভূমি অক্ষে নিয়োগ দেখানো হলো। তাহলে 1 নং চিত্রে ON1 নিয়োগ স্তরে প্রকৃত মজুরি হলো ডাব্লিউ ভাগ P1। W ভাগ P1 এক নং চিত্রে ডাব্লিউ ভাগ P1 প্রকৃত মজুরি নিয়োগ হলো N1। এই N1 নিয়োগে 2 নং চিত্রে উৎপাদন পরিমাণ হলো Q1, যা চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন 3 নং চিত্রে এই Q1 উৎপাদন স্তরে অর্থের চাহিদা ও অর্থ যোগানের সমতা স্থলের বিন্দু, অর্থাৎ বিন্দু দ্বারা বিন্দুকে ডি দ্বারা দেখানো হলো। এই ক্ষেত্রে দামস্তর নির্ধারিত হয় P1। এই P1 দামস্তরে প্রকৃত আর্থিক মজুরি নির্ধারিত W1, যা 4 নং চিত্রে F বিন্দু দ্বারা দেখানো হলো। আমি আবার একটু চিত্রগুলি ব্যাখ্যা দিই। 1 নং চিত্রে লম্ব অক্ষে প্রকৃত মজুরি, ভূমি অক্ষে নিয়োগ। 2 নং চিত্রে লম্ব অক্ষে উৎপাদন, ভূমি অক্ষে নিয়োগ। 3 নং চিত্রে লম্ব অক্ষে উৎপাদন, ভূমি অক্ষে দামস্তর। 4 নং চিত্রে লম্ব অক্ষে আর্থিক মজুরি আর ভূমি অক্ষে দামস্তর দেখানো হলো। এবার বলি 1 নং চিত্রে ডাব্লিউ ভাগ P1 প্রকৃত মজুরিতে শ্রমের নিয়োগ হলো ON1। এই ON1 শ্রমের নিয়োগে 2 নং চিত্রে উৎপাদন পরিমাণ OQ1, যা বি বিন্দু দ্বারা দেখানো হলো। এই AQ1 উৎপাদনে 3 নং চিত্রে শ্রমে অর্থের চাহিদা অর্থের যোগানের সমতা দ্বারা দাম স্তর হলো P1, যা ডি বিন্দু দ্বারা দেখানো হলো। এই P1 দামের স্তরে 4 নং চিত্রে প্রকৃত আর্থিক মজুরি হলো OW1 এবং দাম স্তর হলো OP1, যা 4 নং চিত্রে F বিন্দু দ্বারা দেখানো হলো। এইভাবে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বটি ব্যাখ্যা করা যায়। আমি চিত্রটা আরেকবার একটু রিপিট করি। 1 নং চিত্রে লম্ব অক্ষে প্রকৃত মজুরি এবং ভূমি অক্ষে নিয়োগের পরিমাণ দেখানো হলো। 2 নং চিত্রে লম্ব অক্ষে উৎপাদন পরিমাণ, ভূমি অক্ষে নিয়োগ। 3 নং চিত্রে লম্ব অক্ষে উৎপাদন পরিমাণ, ভূমি অক্ষে দামস্তর। 4 নং চিত্রে লম্ব অক্ষে আর্থিক মজুরি, ভূমি অক্ষে দামস্তর দেখানো হলো। এবার ব্যাখ্যা। 1 নং চিত্রে ডাব্লিউ ভাগ P1 প্রকৃত মজুরিতে নিয়োগের শ্রমের নিয়োগের পরিমাণ হলো ON1। এই ON1 শ্রমের নিয়োগে 2 নং চিত্রে উৎপাদন পরিমাণ হলো Q1, যা বি বিন্দু দ্বারা দেখানো হলো। এই Q1 উৎপাদনে 3 নং চিত্রে অর্থের চাহিদা অর্থ যোগানের সমতার সাপেক্ষে বা দাম স্তর নির্ধারিত OP1, যা ডি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এই P1 দাম স্তরে 4 নং চিত্রে আর্থিক মজুরি নির্ধারিত OW1, যা 4 নং চিত্রে F বিন্দু দ্বারা দেখানো হলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের ক্লাসটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখানোর জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনাদের নোটিফিকেশনে চলে যাবে।